আসসালামু আলাইকুম ওমর ভাই, কেমন আছেন বলেন?
আর্জেন্টিনা জিতার পর এখন থেকে সবাই ব্রাজিলকে নিয়ে ট্রোল করতেছে।
মাত্র পঁয়ত্রিশটা ভিডিও দিয়া ইউটিউবে তিন মিলিয়ন সাবস্ক্রাইবার।
দেন আমি তো ওইসব টিকটকারের মতো না।
হ্যালো বেবদারা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
কি এর বেলে কলম্বিয়া দৌড় বেড়া লেভেলে আছে।
তো গাইজ, আজকের ভিডিওতে কি দেখতে পারবে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো, না বুঝলো আমি তোমাদেরকে একবার বলে দিতেছি কি কি দেখতে পাবে আজকের ভিডিওতে।
এই দোস্ত আয়, আজকে আমরা সবাই মিলে একটা গেম খেলি। এই গেমে বলতে হইব যে আমাদের প্রিয় ফুটবলারদের অর্জন কি। এটা একটা ভালো কথা কইছস, তাহলে প্রথমে তুই শুরু কর। আমার প্রিয় ফুটবলার হলো মেসি। মেসির একটা বিশ্বকাপ আছে আর সাথে আছে আটটা ব্যালন ডি'অর। আর আমার প্রিয় ফুটবলার তো রোনালদো, রোনালদোর আছে পাঁচটা ব্যালন ডি'অর আর শত শত ওয়ার্ল্ড রেকর্ড। কিরে, তোর প্রিয় ফুটবলারের কি আছে? আমার প্রিয় ফুটবলার তো নেইমার, আর নেইমারের আছে ইনজুরি।
তো যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের ভিডিওতে দেখতে পারবে ওমর অন ফায়ারের ধামাকাদার কিছু ভিডিও, তাছাড়াও এমদাদুল ভাইয়ের কিছু ইমোশনাল বা ফানি ভিডিও দেখতে পারবে। তাছাড়াও আর্জেন্টিনার এবার বিশ্বকাপ জিতে গেছে, তো এই নিয়েও কিছু গুরুত্বপূর্ণ আপডেট থাকবে। তাছাড়াও ডিমারিয়ার এবারে বিশ্বকাপের শেষ বিদায় দিয়ে দিয়েছে, তো এই নিয়েও আপডেট থাকবে। তো আর ইন্টুতে না করে দেরি, চলো সোজা ভিডিও শুরু করি।
এই সময় কম, শুরু করো।
তো গাইজ, ভিডিও শুরুতেই আমরা ওমর অন ফায়ারের ধামাকাদার কিছু টিকটক ভিডিও দেখি।
আড়ালে সমালোচনা করার কি আছে, যা বলার সামনাসামনি বলো। দোষ থাকলে নিজেকে ঠিক করে নেব, আর না থাকলে তোমাকে ঠিক করে দেব। আমি কখনো ফর্সাই ছিলাম না, তারপরেও কিছু মানুষ দেখা হইলেই বলবে তুই অনেক কালো হয়ে গেছস। হিসু চাইবে রেখা কখনো কারোর সাথে কথা বইল না, তারে তো পাইবাই না, উল্টা তোমার কিডনিতে পাথর জমে যাইব।
তো গাইজ, ওমর ভাই ভিডিওগুলো যদি তোমাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো এবার আমরা এমদাদুল ভাইয়ের দুইটি টিকটক ভিডিও দেখি।
কান দিয়া কি বান্দিয়া রাখা যায়, মানুষ যদি স্বেচ্ছায় না থাকে।
সে বলেছিল, যান আজকে বাসায় কেউ নেই। আমি তাড়াহুড়া করে চলে গেলাম, গিয়ে দেখি সত্যি সত্যি তালা মারা।
তো ভাই দাদা, এমদাদুল ভাই ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন।
এবং এই একটা গোলকিপার বাবুরে আর্জেন্টিনার জীবনে কিছু পাকা না পাকা একটা মাল পাইছে, এই মালে কাউরে বাল দিয়েও গুনে না, সেটা হোক এমবাপ্পে হোক ক্রিস্টিয়ানো রোনালদো কিংবা হোক অমুক তমুক, যে কোনো যে কোনো কারো পেনাল্টি যে কোনো টাইমে খেলাই দেওয়ার ঠেকাই দেওয়ার ক্ষমতা রাখে।
তো গাইজ আপনি কোন দল সাপোর্ট করেন সেটা কমেন্ট বক্সে বলবেন।
আরে ডিমারিয়া তুই কান্দোস কে? তোর বিদায় জাতা ম্যাচ না, কোপা আমেরিকা নামক এক ফাইনাল ম্যাচ জিতে হয়েছে, কেন যেন বিশ্বাস হইতেছে না। এগারো নম্বর জার্সিটা আর আর্জেন্টিনা টিমে দেখতে পারবো না মাঠে। এই ভিডিওতে কমেন্ট করো তারা সত্যি বলতে ডিমারিয়াকে মন থেকে ভালোবাসতো যারা।
তো ভাই তারা ওমর অন ফায়ারের মেইন চ্যানেলে প্রায় তিন মিলিয়ন হয়ে গেছে। তো এই নিয়ে এক ভাই কি বলে দেখো।
মাত্র পঁয়ত্রিশটা ভিডিও দিয়া ইউটিউবে তিন মিলিয়ন সাবস্ক্রাইবার। যোগ্যতার বিষয়ে আর কি জানতে চাও তুমি? Congratulation boss, Omor on fire.
তো গাইজ এবার আমরা দেখি অর্ণব ভাই আর্জেন্টিনার এবং ব্রাজিলকে নিয়ে কি বলছে দেখি।
আর্জেন্টিনা জিতার পর এখন দেখি সবাই ব্রাজিলকে নিয়ে ট্রোল করতেছে, অথচ আমরা ব্রাজিল সাপোর্টারে চিল্লায় চিল্লায় সাপোর্ট করছিলাম আর্জেন্টিনাকে জিতানোর জন্য।
তো গাইজ এদিকে আবার মনির ভাই একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছে, সেটার ভিতরে মাত্র চারটা ভিডিও দেওয়াতে চল্লিশ হাজার প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে।
আপনি গুরু আমি শিষ্য, আমার সালাম নিয়েন। অল টাইম
এইদিকে আবার রোস্টার কিবরিয়া নতুন একটা গান রিলিজ করছে।
গানটা একটু শুনেন। বাংলাদেশের জনগণের
এইদিকে আবার বাংলাদেশের অনেক বড় রোস্টার I am সজীবের আইডিতে স্ট্রাইক আসার কারণে তার আইডি সব ভিডিও প্রাইভেট করে দিছে। এখন তার আইডি থাকে না না থাকে এটাও সন্দেহ আছে। আমাদের মাঝ থেকে আরো একজন রোস্টার হারিয়ে যাচ্ছে।
ওমর ভাইয়ের ভক্তগুলা টিকটক কাপাইবো। ভাইয়ে কমেন্ট
সেম কাহিনীটা কিছুদিন আগে অ্যাডভান্স গেমিং এর সাথেও ঘটছিল।
যদি করে, ভাইয়ে কমেন্ট
তো গাইজ এদিকে ওমর অন ফায়ারের মেইন চ্যানেলে তিন মিলিয়ন প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে। তো এই নিয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে বলবেন।
ঠিক কথা কইয়া ভাইয়া সেই কন্টেন্ট ছাড়েন।
তো গাইজ আজকের এই অসাধারণ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওতে এখনো একটা লাইক না দিলে একটা লাইক দিয়ে দিবেন,
কোন দিক ওদিক? আপনারা কোন? আমি কি একজন আরেকজনের পাউসাডি নাকি?
আর নেক্সট ভিডিওতে কাকে দেখতে চান সেটাও কমেন্ট করে বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, take care, Allah Hafiz.
কই যান গাইস? আপনারা আবারও লাইক করার কথা ভুলে গেছেন। গাইস ভিডিওটা যদি ভালো লাগে ফটাফট একটা লাইক করে দেন। এন্ড গাইস এই ভিডিওতে একটা কমেন্ট টার্গেট রাখতেছি আমি, যদি এই ভিডিওতে বারো হাজার কমেন্ট হয়ে যায় তাহলে আমি একটা ভিডিও।